নমস্কার, জিরো আওয়ার আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস চক্রবর্তী রয়েছি আপনাদের সঙ্গে। আসলে প্রতারণা শুধুমাত্র এক জায়গায় নয়, অনেক জায়গায় হতে পারে। আর সেই ধরনের প্রতারণাই কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশ এবং বাংলাদেশিদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, এবং যে কারণের জন্য আগামী মানচিত্রে বাংলাদেশের অবস্থান নিয়ে সংশয় এবং প্রশ্ন উঠবে, এবং একটি সিলেক্টেড গভর্নমেন্ট যে ধরনের কাজকর্ম করছে বাংলাদেশে, তাতে অবশ্যই ইলেক্টেড একটি গভর্নমেন্ট অতি দ্রুত আসুক। মোহাম্মদ ইউনূসের যে ব্যর্থতা সেটা মানুষের সামনে চলে এসছে। বাংলাদেশে ইলেকশন কি তবে সামনে? আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, যেটা কালকে আমরা তুলছিলাম, যে মোহাম্মদ ইউনূসকে তবে দেশ ছেড়ে অন্য কোথাও যাচ্ছেন, মোহাম্মদ ইউনূসকে কি সরিয়ে নেওয়া হচ্ছে প্রশ্ন। অন্যদিকে যারা বাংলাদেশের সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা নিয়ে প্রতিদিন প্রতি মুহূর্তে প্রশ্ন উঠছে। ঠিক এই মুহূর্তে প্রশ্ন উঠছে ভারতবর্ষের ভূমিকা নিয়ে। তবে কি তাহলে ভারতবর্ষ এবার অ্যাকশন মোডে যাবে? কারণ ভারতের জায়গায় জিওগ্রাফিক্যাল লোকেশন এমন জায়গায় বাংলাদেশে রয়েছে, ভারতকে পজিটিভ জায়গায় যেতেই হবে। অ্যাকশন মোডে ভারত। মায়ানমার এবং পাকিস্তানের মতো ফের কি সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে? সব থেকে বড় প্রশ্ন এই সময়, কারণ বিদেশ মন্ত্রক এর সঙ্গে আলোচনা হয়েছে প্রধানমন্ত্রীর, যেটা আমরা জানতে পারছি। সীমান্তে ক্ষেপণাস্ত্র বাংলাদেশমুখী, অবিলম্বে সংখ্যালঘু নিধন বন্ধের হুঁশিয়ারি। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরই কড়া বার্তা বিদেশ মন্ত্রকের কূটনৈতিক সূত্রে। কূটনৈতিক হুঁশিয়ারির পাশাপাশি কি অন্য পথে যাবে নয়াদিল্লি? অসম বাংলা সহ উত্তর পূর্ব সীমান্তে বাড়ছে সেনা, কেন ভয় পাচ্ছে বাংলাদেশ সেনা? চট্টগ্রামে কি হতে চলেছে? কেন ইউনূস সরকারের আলোচনার প্রস্তাব ভারতকে? ভারতবর্ষের ভূমিকা কি হতে পারে, এটা নিয়ে সব থেকে বড় প্রশ্ন। ইউনূস সরকারের আলোচনার প্রস্তাব ভারতকে, তবে ভারতের অ্যাগ্রেসিভ মুডেই কি এবার ভাবাচ্ছে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত কেয়ারটেকার গভর্নমেন্টকে? মোহাম্মদ ইউনূসের পদক্ষেপ কি হবে? পাশ্চাত্য দুনিয়া ইউএনের পদক্ষেপ কি হবে? সঙ্গে ইউনাইটেড নেশন তাদের ভূমিকা কি থাকবে, এই বিষয়ে গতকাল থেকেই প্রশ্ন উঠছিল এবং একাধিক জায়গায় ভারতকে অ্যাকশন মোডে যাওয়ার কথা বলা হচ্ছিল। অন্যদিকে বিরোধীরাও জানিয়েছেন যে যেহেতু আন্তর্জাতিক বিষয়, সেই ক্ষেত্রে সম্পূর্ণভাবে মোদী সরকারের পাশেই রয়েছেন বিরোধীরা। গতকাল রাহুল গান্ধীও স্পষ্ট সেই কথা জানিয়েছেন। এবার আরও আরেকবার আপনাদেরকে দেখাবো, অবিলম্বে সংখ্যালঘু নিধন বন্ধ করবার হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর সঙ্গে বিদেশ মন্ত্রকের আলোচনার পর কড়া বার্তা বিদেশ মন্ত্রকের। বাংলাদেশমুখী করা হয়েছে ক্ষেপণাস্ত্র, সেনা মোতায়েন বাড়ছে, তবে কি তাহলে সেনা অভিযানের সম্ভাবনা তৈরি হচ্ছে? প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর এই কড়া বার্তা বিদেশ মন্ত্রকের। সংখ্যালঘু নিধন বন্ধ করবার জন্য বাংলাদেশকে আলটিমেটাম দিল ভারত।
এই মুহূর্তে যাদের নেপথ্যে নাটের গুরু বলা হচ্ছে, অর্থাৎ জামাত, সেই জামাতের তরফ থেকে কি প্রতিক্রিয়া উঠে এসেছে আপনাদেরকে দেখাবো। এবং এই পুরো ঘটনাকে কেন্দ্র করে এপি সেন্টার হচ্ছে চট্টগ্রাম, সেই চট্টগ্রামের মানুষ, সেখান থেকেও কি প্রতিক্রিয়া উঠে এসেছে আপনাদেরকে শোনাবো। তবে প্রথম শোনাবো জামাত নামক যে সংগঠনকে পুরো ঘটনার নাটের গুরু বলা হচ্ছে, অর্থাৎ নেপথ্যে নায়ক বলা হচ্ছে, তারা কিভাবে হুঙ্কার দিচ্ছে শুনুন।
হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার দল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আছি। যদি আপনার
আমরা শুনছিলাম পার্বত্য চট্টগ্রামের মানুষ, তারা সরাসরি পার্বত্য চট্টগ্রাম থেকে মোহাম্মদ ইউনূস কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান, তাকে হুঁশিয়ারি দিচ্ছেন এবং চট্টগ্রামের মধ্যে অবরোধ শুরু হয়েছে। অর্থাৎ একতরফা যে আক্রমণ হচ্ছিল, এবার কিন্তু তার পাল্টা আক্রমণ শুরু হচ্ছে। কিছু কিছু জায়গায় অবরোধ, প্রতিরোধ, বিক্ষোভ, সেই ছবিটা বাংলাদেশে ধরা পড়ছে। আর আপনাদেরকে পাশাপাশি দেখাচ্ছি যে জামাতের তরফ থেকেও কিন্তু হুঙ্কার দেওয়া হচ্ছে। জামাতের তরফ থেকে বলা হচ্ছে ভারতবর্ষকে দেখে নেব। আমরা চলে যাব পাশের রুমে, নিউজ রুমে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, যে গুরুত্বপূর্ণ জায়গাটা, বিদেশ মন্ত্রক কিন্তু এবার কড়া বার্তা দিচ্ছে ভারতবর্ষ তরফ থেকে বাংলাদেশকে। অন্যদিকে আমরা জামাতের হুঙ্কার দেখছি, তারা ভারতকে দেখে নেব এত বড় কথা বলছে। অন্যদিকে চট্টগ্রামে প্রতিরোধের ছবি, সব মিলিয়ে এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে, পার্টিকুলার চিফ রিপোর্টারের অ্যানালিসিস কি বলছে সত্যজিৎ?
দেখো, নির্দিষ্টভাবে তুমি দেখবে যে গতকালই যে ছবি আমরা দেখেছি যে ভারতের তরফে সর্বোচ্চ বৈঠক হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এনএসএ অজিত ডোভাল, বিদেশমন্ত্রী তারা ছিলেন এবং তারপরেই বিদেশ প্রতিমন্ত্রী তিনি কড়া একটা বার্তা দিয়েছেন যে অবিলম্বে সংখ্যালঘুদের ওপর সেখানে যে নারকীয় অত্যাচার চলছে সেটা বন্ধ হোক। কিন্তু রাত পর্যন্ত যে ছবি দেবাশিস আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, বাংলাদেশে ভাইরাল হয়ে রয়েছে, তা হলো চট্টগ্রামের বিভিন্ন অংশে ইসকনের উপর ব্যাপক হামলা চলছে, বিভিন্ন অংশে সংখ্যালঘুদের উপর হামলা এখনও পর্যন্ত কমেনি। এখনও পর্যন্ত চট্টগ্রামের বিভিন্ন অংশে সংখ্যালঘু পরিবারদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ, সেখানকার মানুষের অভিযোগ। ইসকনের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপরে টানা হামলা চলছে। অর্থাৎ ভারতের যে প্রস্তাব তা কোনোভাবেই বাংলাদেশের মাটিতে কোনো এক্সিকিউশন এখনও পর্যন্ত নেই। এবং তোমাকে বলে রাখবো, এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে ভারত কোনোভাবেই আর হাত গুটিয়ে বসে থাকতে পারে না, কারণ সেই পরিস্থিতি এখন আর নেই বলেই একটা বড় অংশ মনে করছে। যে কারণে ভারত মনে করা হচ্ছে যে যেভাবে মায়ানমারে ঢুকে মৌলবাদী ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসেছিল ভারতের ফোর্স, ভারতের আর্মি, সেভাবে যেভাবে পাকিস্তানে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছিল, সেরকম একটা পরিস্থিতি হয়তো তৈরি হতে চলেছে। সেটা অবশ্যই ডিসেম্বরের কুড়ি তারিখের পরে, অর্থাৎ ট্রাম্প শপথ গ্রহণের পরে। কারণ তোমাকে বলে রাখবো যে এখনও পর্যন্ত যে তথ্য আসছে আমরা ছবিতে দেখাবো যে অসমের, বাংলাদেশের সিলেট সংলগ্ন যে অসম আমাদের এরিয়া আছে, সেখানে ইতিমধ্যেই যে পিনাকা মিসাইল সিস্টেম এই প্রথম এই প্রথম বাংলাদেশ মুখী করা হলো ভারতবর্ষের পিনাকা মিসাইল সিস্টেম, যেটা পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে প্রায় একশোর মতো রকেট নিক্ষেপ করতে পারে। নির্দিষ্টভাবে বলছি, এই প্রথম স্বাধীনতার পর থেকে, একাত্তরের পর থেকে বাংলাদেশ মুখী করল ভারতের মিসাইল এবং নির্দিষ্টভাবে Pinaka missile system, short medium রেঞ্জের মাল্টিপল রকেট সিস্টেম। পনেরোই নভেম্বর অসমে এই মিসাইল সিস্টেমের তরফ থেকে পরীক্ষামূলকভাবে তারা একদম মিসাইল নিক্ষেপ করেছে এবং তারপরেই নির্দিষ্টভাবে যেটা আমরা বলছিলাম যে বাংলাদেশের সেনা প্রধান, বাংলাদেশ সেনা কোথাও যেন ভয় পেতে শুরু করে পেয়েছে বলছে বলে মনে করা হচ্ছে, বা তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে বলে বিভিন্ন অংশ থেকে মনে করা হচ্ছে। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে এম ট্রিপল সেভেন হাউজার কামান, সেটা নির্দিষ্টভাবে আমাদের বেঙ্গল ফ্রন্টিয়ার এবং মিজোরাম, মণিপুর এই চত্বরে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্দিষ্টভাবে যে এই যে কামান, যেটা মোটামুটি ওয়ান ফিফটি ফাইভ মিলিমিটার যে আর্টিলারি সিস্টেম, ব্যাপকভাবে গোলাবর্ষণ করতে পারে এবং সীমান্তে যদি এই এই কামান দিয়ে গোলাবর্ষণ করা হয় মিনিমাম সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জের মধ্যে চলে আসে, এটা ইনস্টল করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি তোমাকে দেবাশিস বলবো, পঁয়ত্রিশ হাজার ভারতীয় সৈন্যকে নতুন করে বাংলাদেশ, অর্থাৎ এই যে একশো এগারোটা পয়েন্টের কথা আমরা বলি, একেবারে অসম থেকে বাংলা হয়ে একদম উত্তর পূর্ব সেই পর্যন্ত একশো এগারোটি পয়েন্টে সাজানো হয়েছে। নতুন করে পঁয়ত্রিশ হাজার সেনা সেখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশি পর্যবেক্ষক এবং সেখানকার বক্তা তিনি কি বলছেন সেই বক্তব্য সেই বক্তব্য আমরা দর্শকদের শোনাবো। দেবাশিস,
আমি কিন্তু অবাক হব না, আমার কিঞ্চিত সামরিক জ্ঞান আছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের সীমান্ত সংলগ্ন জায়গায়, এবং আপনার সেভেন্টি কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেটা আগে ছিল না।
একেবারেই সত্যজিৎ, তুমি যেরকমটা বলছিলে তার একটা পরিষ্কার স্পষ্ট বক্তব্য উঠে আসলো যে যেখানে তুমি যে আর্টিলারি সিস্টেম বা যে অ্যামুনেশনস প্রিপারেশনের কথা বলছিলে সেটা কিন্তু বাংলাদেশের দিকে নিক্ষেপ করবার জন্য ভারতের তরফ থেকে প্রস্তুতি সারা হয়েছে। এখন একেবারে ফাইনাল অ্যালার্মিং একটা টাইম চলছে। যদি বাংলাদেশ এই মুহূর্তে আলোচনায় আসে বা আলোচনায় বসতে চায় বা সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ইনিশিয়েটিভ তারা নিয়ে ভারতকে সন্তুষ্ট করতে পারে, তাহলে হয়তো এই সমস্ত অ্যামুনেশন আর্টিলারির কোনো প্রয়োজন হবে না। কিন্তু না হলে কিন্তু ভয়াবহ হতে পারে। তুমি যে সম্ভাবনার কথা বলছিলে যে পাকিস্তানে যেভাবে বালাকোটে যেভাবে ভারতীয় বোমারু বিমান তাদের বোম নিক্ষেপ করেছিল, মায়ানমারের ক্ষেত্রে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তাদেরকে পিছনে হটিয়ে দেওয়ার জন্য, আগ্রাসনকে সরানোর জন্য, ঠিক সেই ঘটনার আবার পুনরাবৃত্তি হতে পারে। সত্যজিৎ, এই মুহূর্তে রাজাগোপাল ধর চক্রবর্তী অ্যানালিস্ট আমাদের সঙ্গে রয়েছেন। সত্যজিৎ, যদি পার্টিকুলার তোমার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে রাজাগোপাল বাবুকে, কারণ প্রথম হচ্ছে কূটনৈতিক দিকে হয়তো ভারত যাবে, যদি সেক্ষেত্রে ব্যর্থতা ব্যর্থ হয় ভারতবর্ষের কূটনৈতিক প্রপোজাল, তাহলে সেক্ষেত্রে হয়তো সামরিক অ্যাগ্রেশনের দিকে যেতে পারে। সত্যিই তোমার প্রশ্ন রাজাগোপাল দাকে।
দেখো নির্দিষ্টভাবে দেবাশিস, আমি তোমাকে একটি বিষয় বলে রাজাগোপালবাবু আসছি, একটা বিষয় তোমাকে বলে রাখবো যে মোহাম্মদ ইউনূস তিনি সিঁদুরে মেঘ দেখে ফেলেছেন, তিনি বুঝতে পেরেছেন কি ঘটতে চলেছে তার দেশের সঙ্গে, এবং তিনি সেই জল যে মাথার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ইউনূস বুঝে গেছেন।
হুম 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 হুম
যে কারণে ইউনূস আগেভাগেই ভারতকে একটা প্রস্তাব দিয়েছে যে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে যদি বিদেশ সচিব পর্যায়ে আলোচনা সম্ভব হয়।
হুম আচ্ছা হুম
এবং ইউনূস যেহেতু বাইডেন প্রভাবিত এবং বাইডেনের সমর্থনে তিনি ক্ষমতায় আসছেন, যে মুহূর্তে বাইডেন তাকে সমর্থন দেয় ক্ষমতায় নিয়ে আসার জন্য, সেদিন থেকে চীন তাকে ত্যাগ করে, অর্থাৎ চীন সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে বলেই আন্তর্জাতিক মহলের গুঞ্জন। এবং ইউনূস এতটাই চালাকি করেছেন গোটা বিষয়টার সঙ্গে, যেটা ইতিমধ্যেই গোয়েন্দা রিপোর্টে উঠে এসছে, তা হলো যে জামাতে নিষিদ্ধ সংগঠন কট্টরবাদী মৌলবাদী সংগঠন জামাত, এই জামাতের পনেরো জন প্রতিনিধিকে ইতিমধ্যেই তিনি চীনে পাঠিয়ে দিয়েছেন চীনের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য। কিন্তু সেখানে গিয়ে জামাতের লোকজন যে তেমন খুব একটা হালে পানি পাচ্ছেন তেমনটা নয়। আমি সরাসরি রাজাগোপালবাবুকে চলে আসব। যে ছবি তৈরি হচ্ছে রাজাগোপালবাবু, তাতে যেভাবে ভারত যেহেতু চীনের সঙ্গে একটা সেটেলমেন্টে চলে এসছে ভারত, এবং চীনের সঙ্গে সীমান্ত সঙ্গে সদ্ভাব তৈরি হয়েছে আপাতভাবে। ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অনেকেই উনিশশো একাত্তরে ভারতের যে রণংদেহী মুখ, সেই চেহারার আগাম আভাস পাচ্ছেন। কারণ ইতিমধ্যেই আমাদের তরফে, ভারতের তরফে প্রথম আসাম থেকে নির্দিষ্টভাবে পিনাকা যে মিসাইল সিস্টেম সেটাকে এক্সিকিউট করা হয়েছে এবং প্রায় ছ হাজার এর ওপর এই মিসাইল পাঠানো হচ্ছে উত্তর পূর্ব আমাদের বর্ডার জুড়ে, যেটা বাংলাদেশ মুখী করা হচ্ছে। পঁয়ত্রিশ হাজার সেনা মোতায়েন করা হচ্ছে, একই সঙ্গে হাউজার কামান। এবং মনে করা হচ্ছে যে এই সমস্ত করার জন্য কোনো জঙ্গি গোষ্ঠী, কোনো নির্দিষ্ট ভারতবর্ষের ক্ষেত্রে যারা ইন্টারনাল সমস্যা তাদের জন্য নয়, কোনো হাই ক্যালিবার মেশিনারিজকে অপারেট বা তাদের চেস করার জন্য এগুলোকে ইনস্টল করছে ভারত এবং সীমান্তে সেই সেনাসজ্জা চলছে। রাজাগোপালবাবু,
হ্যাঁ দেখুন, যেটা আপনারা বলছেন এটা খুবই মানে ভাবনার ব্যাপার যে ভারত সরকারের প্রস্তুতিটা আমরা জানতে পারলাম। সাধারণত যেটা ঘটে যে পার্শ্ববর্তী কোনো দেশে যদি সেখানে কোনো অশান্তি হতে থাকে, তাদের নেতাদের কথাবার্তায় এমন উগ্র আচরণ ধরা পড়ে যে যারা কখন কি করে বসবেন বোঝা যায় না, সেই অবস্থা আমাদেরও প্রস্তুত নিতে হয়। তো এই যে এখনকার যারা শাসক আসে তারা যদি ভেবে থাকে যে ভারতের কোনো জায়গা দখল করে নিলাম, অশান্তি ছড়িয়ে দিলাম, সেই জন্যই আমাদের কিছু কিছু প্রস্তুতি নানান জায়গায় নিতে হয়েছে। এবং এটা ঠিক সেভাবে যুদ্ধ করার ব্যাপার নয়। আপনারা দেখুন, আমাদের কাছে খবর ছিল বালাকোটে একটা মানে টেররিস্ট ক্যাম্প রয়েছে, অনেকদিন ধরে চালাচ্ছে, বিশালভাবে ভারতমুখী সংগ্রাম করছে। তার ফলে আমরা যখন নির্দিষ্ট খবর ছিল, নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা সেটাকে সেটেল করে দিয়ে এসেছি। এবং মিয়ানমারে যে সমস্ত ঘাঁটিগুলো ছিল, বাংলাদেশের ভেতরেও যে সমস্ত ভারতের জঙ্গি গোষ্ঠী ঘাঁটি ছিল, নির্দিষ্ট জায়গায় ঘাঁটিগুলো ছিল, সে খবর ছিল, আমরা চুরমার করে দিয়ে এসেছি। এখন যে জায়গায় জায়গায় ব্যাপারটা ঘটছে, এই মৌলবাদীরা, মৌলবাদীদের তো কোনো নির্দিষ্ট কোনো ঘাঁটি নেই, একটা ঘাঁটি ভাঙলেই যে কিছু সব হয়ে যাবে। তাছাড়া বাংলাদেশ জুড়ে ওদের ঘাঁটি, এবং ওদের যে ঘাঁটি এই মুহূর্তে ওদের যে ঘাঁটির একদম কেন্দ্রবিন্দু তো যেখানে মোহাম্মদ ইউনূসের সরকার বসে আছে। আমার মনে হয় না যে আমরা সেই দিকটায় কখনো এই মুহূর্তে আমরা কোনোভাবেই বাংলাদেশকে আক্রমণ করব, বা আমরা সীমান্তে আমাদের দেখিয়ে দিতে চাই, এটা একটা ডেটারেন্ট হিসেবে কাজ করে। আমরা অস্ত্রশস্ত্র নিয়ে দেখি বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দিতে।
রাজাগোপালবাবু একটা বিষয় আসবো আপনার কাছে। আপনি একদমই ঠিক বলছেন যে ভারত কখনোই আগাম আক্রমণে বিশ্বাস করে না, এটা ঠিক। কিন্তু এটাও ঘটনা তার সঙ্গে যে একের পর এক জঙ্গি ঘাঁটি ভারত বারে বারে সাম্প্রতিক সময় গুড়িয়ে দিয়ে এসছে, সেটা মায়ানমার হোক অথবা সেটা পাকিস্তান হোক। এক্ষেত্রে যেভাবে জামাতে ইসলামী বা হেফাজতে ইসলাম বা আইএসএস খোরাসান তারা ঘাঁটি গাড়ছে বাংলাদেশে, ফলে ভারত ভারতের ক্ষেত্রে অ্যালার্মিং, যে কারণে এন্টায়ার ইস্টার্ন কমান্ডকে হাই অ্যালার্টে নিয়ে আসা হয়েছে গতকালের মিটিংয়ের পর বলে আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি। যে তথ্য আসছে আমাদের কাছে, যে নতুন তথ্য আসছে, যে ইতিমধ্যে যে ছবি আসছে, কলাইকুণ্ডায় সুখোইগুলোকে রেডি করা হচ্ছে এবং হাসিমারাতে রাফায়েলগুলোকে রেডি করা রয়েছে। প্রথমত আপনাকে বলি, দ্বিতীয়ত যে চিকেন নেক বলা হয় শিলিগুড়ি করিডোরকে, সেইটার পাশাপাশি ভারতের নজরে রয়েছে ফেনী নেক ত্রিপুরা সংলগ্ন। এবং যে তথ্য আসছে যে ভারতের কাছে, ভারতের নজরে যে তথ্য আমাদের কাছে, যশোর, সিলেট, ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে যশোর এয়ারবেস ভারতের নজরে রয়েছে বলে বিভিন্ন দিক থেকে, এখন যশোর যে এয়ারবেস তাকে বাংলাদেশ ব্যবহার করতে পারে বলে একটা আগাম খবর এসছে। ফলে ভারতের কাছে গোয়েন্দা রিপোর্ট আসার পরেই ভারত যশোর, ঢাকা, সিলেট এবং নির্দিষ্টভাবে চট্টগ্রাম এই চারটি এয়ারবেস ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেমের আওতায় নজরে নিয়ে আসা হয়েছে। কতটা এই পরিস্থিতি যুদ্ধংদেহী মনোভাব বা কতটা ভারতকে তিক্ত করেছে, যে কারণে ভারত এত রণংদেহী ক্ষেত্রে চলে এসছে বা এই পরিস্থিতি তৈরি হয়েছে?
হ্যাঁ দেখুন, খুবই উদ্বেগজনক বাংলাদেশের পরিস্থিতি। তবে ভারতের সামরিক শক্তির কাছে বাংলাদেশ খুবই খুবই মানে ছোটখাটো ব্যাপার একটা ভারত। হ্যাঁ, সেখানে আমাদের শক্তি দেখালেই যথেষ্ট, ওদের আর কিছু করার দরকার লাগে না। তবে হ্যাঁ, আমার যেটা ধারণা, যদি ওরা ওদের কাছে খবর থাকে আইএসআই এর কোনো একটা জায়গায় বড় ঘাঁটি করেছে, সেখানে জামাত রয়েছে, আমি জানি না ভারত সরকারের কি খবর আছে, আপনাদের কাছে খবর থাকতে পারে, সেই ঘাঁটি হয়তো নিঃসন্দেহে ভারত সরকার যদি খবর পায় যে এরকম জায়গায় ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটি থেকেই সমস্ত সাপ্লাই করা হচ্ছে, ভারতমুখী অভিযান করা হচ্ছে, ভারত হয়তো বেশি দেরি করবে না, মানে সেখানে হয়তো জবাব দিতে পারে। কিন্তু যে বাংলাদেশের যে মানে এয়ারফোর্সের যে সমস্ত এলাকাগুলো আছে সেগুলো আমরা হট করে, হ্যাঁ ওদের যদি পাগলামি শুরু হয় আমাদের হয়তো কিছুটা জবাব দিতে হতে পারে, তবে আমরা কখনোই রেডি রাখতেই হয়। এখন আমরা বোঝাই যাচ্ছে যে যেভাবে ভারত সরকার একটা স্টেটমেন্ট দিল, সঙ্গে সঙ্গে তার যেভাবে জবাব এসেছে, এবং তাতে বোঝা যাচ্ছে যে ওদের মধ্যে একটা অদ্ভুত ভারত বিরোধী মানে আচরণ সরকারের তরফে শুরু হয়ে গেছে। আগে সেটা ছিল না। আগে বাংলাদেশের সমাজে নানান লোকজন কিছু কথা বলতো, কিন্তু সরকারের তরফ থেকে সেভাবে ভারত বিরোধী কোনো স্টেটমেন্ট আসতো না। এবারে সেগুলো এসেছে এবং আমরা প্রস্তুত, মানে আমাদের সামরিক শক্তির কাছে বাংলাদেশ অত্যন্ত নগণ্য।
এই প্রস্তুতির জায়গা থেকে একটা বিষয় আপনার কাছে আমি জিজ্ঞাসা করব যেটা খুব গুরুত্বপূর্ণ একাত্তরের সময়, কারণ শুধুমাত্র হট পারসুট বা যদি সার্জিক্যাল স্ট্রাইকের অর্থ হচ্ছে একটা অংশের ঘাঁটিকে গুড়িয়ে দেওয়া, সেটা ভারত এই মুহূর্তে রেডি বলেই আমরা খবর পাচ্ছি। কিন্তু যে ছবিটা, যে প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো, যে একাত্তরের যুদ্ধের সময় মুক্তি বাহিনী তৈরি করা হয়েছিল এবং পরে আমরা শান্তি বাহিনীও সেখানে শান্তি বাহিনীর সন্ধান পেয়েছিলাম। এই মুহূর্তে চট্টগ্রামের খোলা প্রস্তাব, খোলা চিঠি ভারতের কাছে চট্টগ্রামের মানুষের যে একটা শান্তি বাতাবরণ তৈরি হোক, প্রয়োজনে চট্টগ্রামকে ইনক্লুড করে নেওয়া হোক, এই এই প্রস্তাব চট্টগ্রামের লোকজন দিচ্ছেন, মানুষ দিচ্ছেন। এবং নির্দিষ্টভাবে সেখানে জেএসএস নেতাদের সঙ্গে একটা কূটনৈতিক স্তরে আলোচনা শুরু হয়েছে বলে বিভিন্ন স্তরে আমরা খবর পাচ্ছি। ফলে চট্টগ্রামে যদি ভারতীয় ফৌজ ফেনী নেক থেকেই হোক বা যে কোনোভাবেই হোক যদি হট পারসুইট বা কোনোভাবে ভারত ইন্ডিয়ান আর্মি প্রবেশ করে, সেক্ষেত্রে যে চিকেন নেক যেটা অত্যন্ত ন্যারো সরু, সেটা অনেক চওড়া হবে এবং আমাদের ভারতের পক্ষে সেটা অনেক মঙ্গলজনক বলে একটা বড় অংশ মনে করে। সেটা কতটা সম্ভব বা সেটা ভারতের ঠিক অ্যাকশন প্লেতে বা অ্যাকশন রোলে কি হতে পারে সেটা?
হ্যাঁ দেখুন, মানে আমরা দেখেছিলাম পাকিস্তান যখন ছিল, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুটোর একদম এত দূরে, সেখানকার মানুষেরও নানান অসুবিধে ছিল এবং পূর্ব পাকিস্তানে ভাষাগত আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। আমাদের তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে উনি দেখলেন পাকিস্তানকে দুর্বল করার এটা মোক্ষম জায়গা। সুতরাং তখন কিন্তু চীনের মতন দেশ ছিল না, ভারতের বন্ধু হিসেবে সোভিয়েত ইউনিয়ন ছিল, আমাদের অনেকটাই শক্ত আমাদের হাতই ছিল। এখন এই মুহূর্তে দেখুন, আমার চীন আমাদের কাছে কতটা এই মুহূর্তে আমাদের পক্ষে আছে সেটা বলা খুবই মুশকিল। যদিও আমরা চীনের সঙ্গে এই মুহূর্তে আমরা পুরনো জায়গায় ফিরে আসার চেষ্টা করছি, একটা বন্ধুত্ব রাখার চেষ্টা, বন্ধুত্ব করে তৈরি করার চেষ্টা হচ্ছে, কিন্তু হট করে গিয়ে আমরা বাংলাদেশে কোনো এলাকায় কেড়ে নেবো।
এই মুহূর্তে যে বক্তব্য শোনাবো, বাংলাদেশের সংখ্যালঘু নাগরিক তারা খোলা চিঠি দিচ্ছে ভারত সরকারকে, কতটা অসুরক্ষিত, সারা বিশ্ব শঙ্কিত বাংলাদেশের এই এই যে যে বলা হচ্ছে যে তাদের সাম্প্রদায়িক নীতি এবং তাদের এই মৌলবাদী নীতির জন্য কি বলছেন সেখানকার সংখ্যালঘু মানুষজন, একবার দেখানোর চেষ্টা করব।
না, আমরা সুরক্ষিত নাই।
কেন সুরক্ষিত নেই কেন?
দেখতে তো পারতেছেন, সব খবরের মধ্যে বলতেছে।
এখন কি বাড়ি ফিরছেন?
হ্যাঁ।
এখন কি বলবো, আমরা তো বলার কিছু নাই, আমরা হিন্দুরা এখন কি বলবো বলেন, আমরা তো ওদের জিম্মায় আছি এই হিসাবে চলে যায় প্রতিবাদ করতেছি।
আচ্ছা, আর তাহলে কি সুরক্ষা কোথায়?
সুরক্ষা তো নেই বল, নেই বললে চলে।
আমাদের পরিস্থিতি, হ্যাঁ, সনাতনদের খুব অবস্থা খারাপ, আমরা খুব ভয়ে আছি। ওখানে আমাদের প্রতিবাদ করার মতো কোনো কিছু নাই।
আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের সঙ্গে সত্যজিৎ রয়েছেন চিফ রিপোর্টার এবং রাজাগোপাল দা রয়েছেন। আমি দুজনের কাছে প্রশ্ন করব যে সরাসরি সামরিকভাবে মুভমেন্ট না করে এই যে বাংলাদেশের ভেতরে হিন্দুদের সুরক্ষা বা সংখ্যালঘুদের সুরক্ষা, কারণ বেসিক্যালি প্রায় সাড়ে ছ পার্সেন্ট মতো হিন্দু রয়েছেন, সঙ্গে বুদ্ধিস্ট রয়েছেন, চট্টগ্রামের একটা বড় অংশে উপজাতি অধ্যুষিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছেন যারা অমুসলিম, মুসলিম নন, এদের প্রত্যেকেরই তো কম বেশি লাইফ থ্রেট এখন এই মুহূর্তে এই উত্তেজনায়। তো এই ক্ষেত্রে অন্য কোনোভাবে, অর্থাৎ ল্যান্ড টু ল্যান্ড অ্যাপ্রোচ, অর্থাৎ ক্ষেপণাস্ত্র বা আর্টিলারি বা মিসাইল বা এয়ারবেস থেকে হামলা না চালিয়ে ল্যান্ড টু ল্যান্ড মুভমেন্ট করে ইন্ডিভিজুয়াল মার্কিংয়ের মাধ্যমে এই যে যে সমস্ত জামাত নেতারা প্রতিনিয়ত উত্তেজনামূলক বক্তব্য ছড়াচ্ছেন এবং বাংলাদেশ অশান্তির অশান্তি ছড়াচ্ছেন, মানে অশান্তির আতুর ঘর এখন হচ্ছে জামাত এবং বিএনপির একটা সংযোগ, তো সেই জায়গাটাকে কি কন্ট্রোল করা যায়? সত্যজিৎ প্রথম, আমি তারপর রাজাগোপাল দার কাছে যাব।
একদম একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিষয়টা হচ্ছে গুরুত্ব, আমি রাজাবাবুর কাছে আসছি, গুরুত্বপূর্ণ একটাই কারণে তোমাকে প্রথমেই বলেছি শর্ট মিডিয়াম রেঞ্জে যে মাল্টিপল রকেট সিস্টেম বা আমরা যেটা বলছি পিনাকা মিসাইল সিস্টেম, এটা কেন ইনস্টল করা হয়েছে?
হুম হুম
এটা জিপিআরএস গাইডেড, অর্থাৎ তুমি নির্দিষ্টভাবে যে সমস্ত আইসিস বা জামাতি গোষ্ঠীদের যে মৌলবাদী ঘাঁটিগুলোকে ভাঙতে চাইছো, নির্দিষ্ট লক্ষ্যে টার্গেটে এগুলোর থেকে সেখানে হিট করা সম্ভব। অতীতে হয়েছে এবং ভবিষ্যতে হবে, বর্তমানে বসালো সেই কাজই করবে। যে কারণে এই শর্ট মিডিয়াম রেঞ্জের পিনাকা মিসাইল সিস্টেমটাকে অসমে বসানো হয়েছে, সিলেট সংলগ্ন, এবং যেখান থেকে চট্টগ্রামের একটা করিডর পাওয়া যায়। নির্দিষ্টভাবে ভাবনা চিন্তা করেই ইন্ডিয়ান ফোর্স তাই তলা বসানো হয়েছে। অন্যদিকে যে হাউজার কামান, এখানে দেবাশিস তোমাকে আরও একটি কথা বলবো, যে যে সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিতে যেগুলোর কোনো এম্বাসি নেই বাংলাদেশে, সেগুলোতে যেতে হলে ভারতকে হয়ে যেতে হয়। ভারত ইতিমধ্যেই বাংলাদেশের যাবতীয় যে ভিসাকে নিয়ন্ত্রণ করছে, অত্যন্ত কম সংখ্যক ভিসাই তারা ছাড়ছেন। দ্বিতীয়ত, বাংলাদেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো চুক্তি মতো, হাসিনার সঙ্গে যে চুক্তি ছিল ভারতের, সে মতো শুধুমাত্র পণ্য এখন যাবে বাংলাদেশে, আদারওয়াইজ পুরো এন্টায়ার ভারত বাংলাদেশ সীমান্ত সিল করা হতে চলেছে, সেটাই আগাম তথ্য আসছে আমাদের কাছে। অর্থাৎ ভারত নতুন করে কোনো পণ্য বাংলাদেশে পাঠাবে না। অর্থাৎ হাতে অথবা ভাতে যেরকমভাবে তুমি মারতে চাইছো, বাংলাদেশ তোমার পাশে আছে। যদি তারা মৌলবাদী নীতির থেকে না সরে আসে তাহলে এই ফলাফল একেবারে অনিবার্য। আমি রাজাগোপালবাবুর কাছে আসবো যে প্রশ্নটা নিয়ে, যে ভারত বাংলাদেশের ভিসা নিয়ন্ত্রণ করছে ভারত, একই সঙ্গে বাংলাদেশের চুক্তি মতো পণ্য পাঠানো হবে, তারপরে পণ্য যাবে না। এবং বাংলাদেশ অর্থাৎ চীনের সঙ্গে আমাদের যে আপাত শান্তি তৈরি হয়েছে, পুরো ফোর্স এন্টায়ার ইস্টার্ন কমান্ডের এবং তার অ্যান্সিলারি যে সমস্ত আছে সমস্ত ফোর্স ডিপ্লয়মেন্ট করা হচ্ছে এই বাংলাদেশ সীমান্ত জুড়ে। কতটা বাংলাদেশের পক্ষে বিপজ্জনক এবং সেখানকার সেনাকর্তাদের যে বার্তা এসছে, তারা আপাতভাবে তাদের এয়ারবেসকে সাজাচ্ছে, কতটা ভয় পেলে তারা এই কাজ করতে পারে?
হ্যাঁ দেখুন, মানে পরিষ্কার বার্তা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ যদি যে সমস্ত সেনা আমরা রয়েছি, পিনাক হচ্ছে আমাদেরই ডিআরডিওর মিসাইল সিস্টেম, সেটা আমরা বিদেশে বিক্রিও করি, প্রচুর অনেক দেশও কেনে, তা খুব সাকসেসফুল সেটা সবাই মনে করছে।
একদম।
তো আমরা ডিপ্লয় করে বুঝিয়ে দিতে চাইছি যে দেখো তোমরা বেশি দূর এগিয়েও না, এটা হচ্ছে প্রথম বার্তা। আমরা এগুলোকে ব্যবহার করবো বলে আমার মনে হয় না। যদি হ্যাঁ, তো ওদের কোনো কোনো এলাকা যদি ওরা নিজেরা স্বাধীন হতে চায়, ভারত নিঃসন্দেহে ভারত নিঃসন্দেহে যে যে মডেলটা আমরা বাংলাদেশ তৈরির সময় ব্যবহার করেছিলাম, হয়তো পাকিস্তানের কিছু কিছু এলাকার নাম বলার প্রয়োজন নেই, সেখানেও তাদের যদি আন্দোলন ঘনীভূত হয় ভারত সেখানে এগোবে। এবং বাংলাদেশের কোনো এলাকা যদি স্বাধীন হতে চায়, সেখানে সেখানকার মানুষ যদি সংঘবদ্ধ হতে চায়, ভারত থেকে মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বা যে কোনো পথেই সাহায্য করে যে করার সম্ভাবনা রয়েছে।
একেবারে এই এই পদক্ষেপ ভারত নিতে চলেছে। অবশ্যই সারা দিনভর আমাদের এই খবর থাকবে, কিন্তু এখন এই মুহূর্তে আমি ধন্যবাদ জানাবো পলিটিক্যাল অ্যানালিস্ট রাজগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন। আপাতত আমাদের হাতে সময় নেই জিরো আওয়ারে, কিন্তু দিনভর বাংলাদেশের খবরের দিকে, লেটেস্ট আপডেটের দিকে আমাদের নজর থাকবে এবং তার অ্যানালিটিক্যাল পার্ট আমরা প্রতি মুহূর্তে নিউজ রুমে সেই ব্যাখ্যা, বিশ্লেষণ এবং কি হতে চলেছে তার যে স্ট্র্যাটেজি ঠিক করবে বিদেশ মন্ত্রক বা স্বরাষ্ট্র দপ্তর, সেই জায়গাগুলোও কিন্তু আমরা স্পেশাল ইনপুট আপনাদের সামনে তুলে ধরবো। এখন এই মুহূর্তে জিরো আর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন ক্যালকাটা নিউজে। নমস্কার।
গন্ধ, রং ও খাঁটি ঝাঁঝ। এভরিডে রান্নায় আপন স্বাদ। Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
Sister Nivedita University, Kolkata. For higher education and research, reinvent yourself.
এই কে রে? খাসি এক থাপ্পড় মারবো।
সরি, অ্যাকচুয়ালি আমি সবে ড্রাইভিং শিখছি তো। টাইলগুলো রফ দিয়ে লাগাওনি কেন?
টাইলস শুধু রফ দিয়েই লাগাবেন, কারণ রফের চেয়ে জোরদার।